নমস্কার বন্ধুরা, আবার আমি চলে এসেছি Ranjita's Food Lab-এ। আর আপনারা কেমন আছেন সবাই? আজ আমি বানিয়ে দেখাচ্ছি মুগ ডাল আর চাল কুমড়ো দিয়ে ডালের রেসিপি। এই ডালের রেসিপিটা অনেকেই হয়তো জানেন, কিন্তু আমাদের বাড়িতে এটা মাঝে মাঝে হয়ে থাকে, তাই ভাবলাম একবার করে দেখাই। চলুন তাহলে, কিছুটা মুগ ডাল নিয়েছি, তাতে ডুমো ডুমো করে চাল কুমড়ো কেটে রেখেছি। এবার জল গরম করতে দিয়েছিলাম, জল গরম হয়ে গেলে চাল কুমড়ো আর ডালটা গরম জলের মধ্যে কুকারের মধ্যে দিয়ে দেবো। কুকারে দেওয়ার পরে নুন হলুদ দিয়ে সিটি পড়ার আগেই বন্ধ করে দিতে হবে, নাহলে ডালগুলো গলে যাবে। মুগ ডাল একটু নরম, তার মধ্যে আবার কাঁচা মুগ ডাল, আমি আর এটাকে ভেজে নিইনি। যখন যখন চাল কুমড়ো ওঠে তখন এইটা খুব ভালো লাগে। এবার আমি সেদ্ধ হয়ে গেছে ডালটা, তাই কড়াইয়ে তেল গরম করতে দিলাম। আর দেবো ফোড়নের জন্যে মেথি, একটু রাঁধুনি আর আদা। আদাটাকে আমি একটু কুড়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা দেবো। রাঁধুনি আর মেথি আর আদার একটা আলাদা সুন্দর গন্ধ বেরোয়। মেথি তো শরীরের পক্ষে ভালো। আর মুগ ডালে অনেক সময় আপনারা নিশ্চয়ই জিরে দিয়ে খেয়েছেন, কালো জিরে দিয়ে খেয়েছেন। এবার আমি তেলের মধ্যে রাঁধুনি, মেথি, কাঁচা শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কাও নিতে পারেন, আর তার সাথে ওই আদাটাকে দিয়ে দিয়েছি। আদাটা একটু সামান্য ভাজা ভাজা হবে যখন, তখন ডালটা আমি দিয়ে দেবো। খুব চটজলদি এই রান্নাটা হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। নিরামিষের দিন হোক বা যে কোনো দিনেই যারা ডাল খেতে পছন্দ করেন, এইটা রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। আর যদি কেউ পারেন তাহলে একটুখানি মিষ্টিও দিতে পারেন। আমি সচরাচর এখন মিষ্টি আর দিই না। এবার ফুটে উঠলে আপনি নামিয়ে নেবেন। এই যে ডাল রেডি, ফুটে উঠে গেছে, আর আমি আবার ঢেলে রেখেছি। আচ্ছা, তাহলে আজ আসি, সবাই ভালো থাকবেন, নমস্কার।